বাংলা সম্বন্ধে ওনার কোনো আইডিয়া নেই। উনি সুস্থ থাকুক, উনি ভালো থাকুক, এটুকুই বলবো। ওনার উনি যে সরকারের সাংসদ হয়েছেন, বাইরে থেকে এসে বাংলা না জানা যে সংসদ উনি হয়েছেন, উনি জানেন না এই তৃণমূল সরকার হিন্দুদেরকে মানে এতটাই রামনবমী নিয়ে এতটাই ভয় পাচ্ছে যে সারাক্ষণ পুলিশ দিয়ে বিভিন্নভাবে কেস দিয়ে বন্ধ করতে চাইছে। এবং যত এরমভাবে বন্ধ করবে, আমরা দেখছি যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে রামনবমীর মিছিলে অংশগ্রহণ করছে।
আজকে তো আপনি এসেছেন, এসে পরে কেমন অনুভূতি?